নমস্কার বন্ধুরা, Mitalir rannaghore আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা বড়ার রেসিপি, যেটা হলো শিউলি পাতার বড়া। এখন বর্ষার সময় সবারই একটু জ্বর জ্বর, সর্দি সর্দি, গায়ে ব্যথা এগুলো হয়েই থাকে। তবে এই শিউলি পাতা খুব উপকারী, কৃমি এগুলোর জন্য খুব উপকারী। তো আজকে আমি সেই শিউলি পাতার বড়া আমি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আমার বাড়িতে, নিজেদেরই বাড়িতে গাছ আছে, তো আমি সেই গাছ থেকে পেরে নিচ্ছি। একটু মোটা ধরনের পাতাগুলো, সেই পাতাগুলো এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি মটর ডাল আর গোবিন্দভোগ চাল ভিজিয়ে আমি রেখে দিয়েছি দশ থেকে পনেরো মিনিট আগে। আর নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। গোবিন্দভোগ চাল আর মটর ডাল একসাথে আমি এখানে বেটে নিচ্ছি। নিয়ে আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে দিলাম। এবার একটু দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে কালো জিরে দিয়ে দিলাম। এরপর আমি এবার ভালো করে একটু ঘেটে নিচ্ছি। ঘেটে নিয়ে এরপর আমি যে পাতাগুলো নিয়েছিলাম সেই পাতাগুলো একটা কাঁচির সাহায্যে বা ছুরির সাহায্যে বা বঁটির সাহায্যে আপনারা যে যেভাবে পারবেন এইভাবে একটু কুচিয়ে নেবেন। আর যদি মনে করেন না এইভাবে কুচিয়ে করব না, তাহলে গোটা গোটা পাতা, একদম আস্ত পাতা, সেগুলো ওই ব্যাটারে ডুবিয়ে আপনারা ফ্রাই করতে পারেন। সেটাও একটা পদ্ধতি করা যায়, খুব সুন্দর দেখতেও হয়, খেতেও ভালো হয়। তবে এইভাবে করলে অনেকগুলো পাতা দিয়ে একসাথে বড়াটা বানানো যায়। দেখুন, আমি এইভাবে ছোট ছোট টুকরো করে পাতাগুলোকে কেটে নিলাম। এবার আমি এই ব্যাটারের মধ্যে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। পাতাগুলো দিয়ে ভালো করে মেখে একটু রেখে দেব। তারপর আমি বড়াগুলোকে ভেজে নেব। এই বড়া আমি আগেই বললাম খুব উপকারী, জ্বরের মুখে খুব ভালো লাগে, মুখে স্বাদ ফেরায়। এই যে এবার আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ছোট্ট রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি পছন্দ হয় তবে একটা লাইক করবেন আর সকলের মধ্যে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা ক্লিক করবেন। আমি যখনই এরকম রেসিপি আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কথা বলতে বলতে বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে এবং গরম গরম ভাত নিয়ে বসে পড়তে হবে। এই শিউলি পাতার বড়া একটু তেতো ভাব থাকে, তাতে মুখের অনেকটা স্বাদ ফিরে আসে। ভীষণ ভালো এবং খুব টেস্টি এই বড়ার রেসিপি। একবার বাড়িতে বানিয়ে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।